বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে, for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। স্বাগতম প্রিয় দর্শক। আজকের আলোচনার বিষয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা। তার আইনজীবী বলেছেন সবই মিথ্যা, ভিত্তিহীন এবং এক মহা ষড়যন্ত্রের অংশ। প্রশ্ন উঠেছে, এত মামলা কি শুধু প্রতিশোধকমূলক, নাকি এর পেছনে সত্যিকারের আইনি ও নৈতিক ভিত্তি রয়েছে? ভিডিওটি পুরো দেখুন, কারণ আজকের আলোচনায় রয়েছে বিস্ময়কর তথ্য ও গভীর বিশ্লেষণ। প্রেক্ষাপট ও মামলার পরিসংখ্যান। 2024 সালের শেষ দিকে শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে লক্ষ্য করে একের পর এক মামলা দায়ের হতে থাকে। আদালতের নথি অনুযায়ী ইতিমধ্যে 60টির বেশি মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে, যার মধ্যে রয়েছে মানবাধিকার লঙ্ঘন, ছাত্রদের উপর সহিংসতা, আদালত অবমাননা, দুর্নীতির অভিযোগ। তবে শেখ হাসিনার আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আমির হোসেন এক প্রেস ব্রিফিংয়ে স্পষ্টভাবে বলেন, এইসব মামলাই ষড়যন্ত্রমূলক। বাংলাদেশে আর কোনো সাবেক প্রধানমন্ত্রীকে এমনভাবে হেনস্থা করা হয়নি। আইনজীবীর যুক্তি ও প্রতিক্রিয়া। নাম্বার 1, প্রমাণহীন অভিযোগ। আইনজীবীর মতে মামলাগুলোতে সুনির্দিষ্ট প্রমাণ নেই। এগুলোর বেশিরভাগই মিডিয়া রিপোর্ট বা শ্রুতিকথার উপর ভিত্তি করে তৈরি। নাম্বার 2, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরো বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন আন্তর্বর্তী_সরকার ও কিছু আন্তর্জাতিক মহল শেখ হাসিনাকে রাজনীতি থেকে দূরে রাখতে চাইছে।
এটাই এই মামলাগুলোর মূল উদ্দেশ্য। নাম্বার 3, তুলনামূলক নজিরবিহীন। অতীতে খালেদা জিয়া বা এরশাদের বিরুদ্ধেও মামলা হয়েছে, কিন্তু এভাবে অল্প সময়ে এতগুলো মামলা বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম। সরকার ও আদালতের অবস্থান। বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যেখানে অপরাধ হয়েছে সেখানে বিচার হবেই। এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং আইনের শাসনের প্রতিফলন। আদালত থেকে জানানো হয়েছে, মামলার প্রতিটি অভিযোগ তদন্তের ভিত্তিতে দায়ের হয়েছে। প্রাথমিক শুনানিতে প্রমাণের ভিত্তিতে কিছু মামলায় চার্জ গঠন করা হয়েছে। উদাহরণস্বরূপ, আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে অনুপস্থিতিতে। মানবাধিকার লঙ্ঘনের মামলায় এখনো সাক্ষ্য গ্রহণ চলছে। রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া। আওয়ামী লীগের সমর্থকরা বলছে, এটি একটি সাজানো খেলা। শেখ হাসিনাকে রাজনীতি থেকে সরানোর জন্যই এই সব মামলা। বিএনপির মন্তব্য, আইনের মুখোমুখি হতে কেউ যদি অপরাধ না করে তবে ভয় কিসের? শেখ হাসিনা নির্দোষ হলে প্রমাণ দিন আদালতে। সামাজিক মাধ্যমে দুটি বিভক্ত শ্রেণী। একদল বলছে মামলা সত্য, কারণ বিচার হচ্ছে। আদালত বলছে এগুলো রাজনৈতিক প্রহসন। আইন ও বিচার ব্যবস্থার প্রশ্ন। মূল প্রশ্ন, এই বিচার কি নিরপেক্ষ? অনেকেই বলছেন যেহেতু শেখ হাসিনা এখন দেশে নেই এবং তার অনুপস্থিতিতে চার্জ গঠন হচ্ছে, এতে করে এক ধরনের প্রি জাজমেন্ট হচ্ছে। আইনের চোখে সবাই সমান, তবে বিচারের পূর্বেই তাকে দোষী বানানো রাজনৈতিক ইঙ্গিত বহন করে কিনা এ নিয়ে বিতর্ক চলছেই।
আইনি বিশ্লেষকদের মতে বিচার হওয়া উচিত স্বচ্ছতার ভিত্তিতে। যদি সত্যি শেখ হাসিনার বিরুদ্ধে প্রমাণ থাকে, তবে জনগণের আস্থার সাথেই সেই বিচার হোক। ভবিষ্যতের সম্ভাবনা ও পরিণতি। সম্ভাব্য তিনটি পথ। নাম্বার 1, শেখহাসিনা দেশে ফিরে আইনি লড়াই শুরু করেন। বিচারিক প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে এবং নিজেকে নির্দোষ প্রমাণের সুযোগ পাবেন। নাম্বার 2, আন্তর্জাতিক আদালত বা জাতিসংঘে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যায়। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে বৈশ্বিক প্রশ্ন উঠতেই পারে। নাম্বার 3, মামলাগুলোর কারণে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে। সরকার বিরোধী দলের মধ্যে সংঘর্ষ, দেশ জুড়ে অস্থিরতা। প্রিয় দর্শক, আইনজীবীর দাবি শেখ হাসিনার বিরুদ্ধে আনা সব মামলা মিথ্যা ও ষড়যন্ত্রের ফসল। কিন্তু রাষ্ট্র বলছে যেখানে অন্যায় হয়েছে সেখানে বিচার হবেই। প্রশ্ন হলো, এই মামলা কি সত্যি ন্যায় বিচারের অংশ নাকি রাজনৈতিক হিসাব মেটানোর হাতিয়ার? আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন এই মামলা নিয়ে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে আনি সত্য, সাহস আর স্পষ্টতার কণ্ঠস্বর। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।